তুলসী কাঠির মালা ধারণের মাহাত্ম্য। সনাতন হিন্দু ধর্মে তুলসী দেবী হচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণের প্রেয়সী। তুলসীর মালা গলায় ধারণ করলে চারটি জিনিসের থেকে রক্ষা পাওয়া যায়। যেমন বজ্রাঘাতে মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া যায়, রাস্তার দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যায়, সর্পের ছোবল থেকে রক্ষা পাওয়া যায়, দিনে বা রাতে যে কোনো শারীরিক ব্যাধি থেকে রক্ষা পাওয়া যায়। যদি কোনো ব্যক্তি তুলসীর মালা গলায় ধারণ করে মৃত্যুবরণ করে এবং সে যদি শ্রীকৃষ্ণের ভক্ত নাও হয়, তাও সে নরক থেকে রক্ষা পায়। যে ব্যক্তির গলায় তুলসীর মালা থাকে তাকে স্বয়ং যমদেবও স্পর্শ করতে পারে না। দূর থেকে প্রণাম করে বায়ু বেগে চলে যায়, কারণ সে ভগবানের ভক্ত এবং সেই ভক্তের নাম উজ্জ্বল হয়ে ওঠে। তুলসী দিয়ে গঙ্গা জল বানানো হয় সেই জলকে পবিত্র করার জন্য। আর যদি তুলসীর মালা গলায় ধারণ করা হয়, তাহলে স্নানের সময় মালার জল সারা শরীরে স্পর্শ করলে এমনিতেই শরীর পবিত্র হয়ে যায়। কথিত আছে, তুলসীর মালা গলায় ধারণ করলে মিথ্যে কথা বলা যায় না। ভগবানের উদ্দেশ্যে যে কোনো প্রসাদ কিংবা ভোগে তুলসীর পাতা দেওয়া হয় পবিত্রতার জন্য এবং তুলসীপত্র ভগবান বিষ্ণু, নারায়ণ এবং শ্রীকৃষ্ণের পরম প্রিয়। তাই তুলসীর পাতা এবং কাঠির মালাকে অত্যন্ত পবিত্র মানা হয়। মৃত্যুর সময় চোখে তুলসীর পাতা দেওয়া হয় এবং মনে করা হয় যে মৃত্যুর সময় চোখে তুলসী পাতা দিলে সেই ব্যক্তির আত্মা স্বর্গে গমন করে। তাই জীবিত কিংবা মৃত যে কোনো ব্যক্তির জীবনে তুলসীর মাহাত্ম্য অপরিসীম। ভগবান সেই ব্যক্তিকে সর্বদাই নিজের ভক্ত বলে মনে করে সর্বদা রক্ষা করে। তুলসী কাঠির মালাধারী যে কোনো ভক্তকে ভগবান শ্রীকৃষ্ণ নিজের ভক্তের সমান রক্ষা করেন।